গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা ছিল সরস্বতী পুজোর দিন ভিডিও, মানে সোমবারের ভিডিও ছিল, সোমবার সকালে। তো ভিডিওটা আমার গতকাল দেওয়ার ছিল, মানে মঙ্গলবার দেওয়ার ছিল, কিন্তু মঙ্গলবার আমি দিতে পারিনি, একটা কারণের জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো, তো তার জন্য হচ্ছে আমি মঙ্গলবার দিতে পারিনি। তো সেই জন্যই হচ্ছে যে আজকে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে বুধবার, আজকে হলো বুধবার, তো আজকে ভিডিওটা দিচ্ছি। তো সকাল সকাল দেখো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আমি এখানে বসে গেছি ফল টল কাটতে, আর মা ওইদিকে ভিতরে টুকটাক জিনিসগুলো গুছাচ্ছে। আমি ফল টলগুলো কেটে নিই, তারপরেই হচ্ছে জিনিসপত্রগুলো গুছাবো। আর সেরকম কিছু পূজা করবো না, মানে তোমরা তো জানোই যে আমার শরীরটা ভালো নেই, তাই জন্য একদম ছোট্ট করে, মানে ঘরে যেহেতু সরস্বতী আছে আর ছেলে পড়াশোনা করে, তাই একদম অল্প ফলমূল দিয়ে একদম ছোট্ট করে গুছিয়ে দিলাম। তো তোমাদের দাদা তো ভোরবেলা উঠে পুজো করতে চলে গেছে, 6:30টার সময় চলে গেছে পুজো করতে। ও হচ্ছে রবিবার দিনও পুজো করেছে, রবিবার 12টার পরে লেগেছিলো, তো রবিবারও পুজো করেছে। আর আজকে সকালেও উঠে কিন্তু ঘরের কিছু কাজকর্ম করে দিয়ে ও নিজে চলে গেছে বাইরে পুজো করতে 6:30টার সময়। তাই আমার দেওরকে বললাম যে তুমি ঘরের পুজোটা করে দাও, ও যেহেতু বাইরে গেছে পুজো করতে, তো তুমি ঘরের পুজোটা করে দাও। আর আমার দেওর বাইরে পুজো করতে যেতে চায় না, খুব কমই যায় পুজো করতে যেতে। আর আজকে সরস্বতী পুজোর দিন তোমাদেরকে একটা খুশির খবর দেবো, সেটা হচ্ছে ফুল ভিডিওটা তার জন্য দেখতে হবে যে কি খুশির খবর না খবর। ফুল ভিডিওটা দেখলেই জানতে পারবে যে খবরটা সত্যি না মিথ্যা। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তারপরে তো সত্যি না মিথ্যে খবরটা জানার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আজকে ভিডিওটা দেখলেই আশা করি তোমরা বুঝতে পারবে যে কেন তোমাদের দাদা সব কিছু করে দিচ্ছে, এ করছে। যাই হোক, ফুল ভিডিওটা দেখো। আর এই যে পাড়ার বাচ্চা কাচ্চা দু চারজন সবাই এসছে অঞ্জলি দেওয়ার জন্য। আর আমাদের ঠাকুর ঘরটা হয়ে গেছে ছোটো, জানো তো, ঠাকুর ঘরের ভিতরে বসা যায় না, মানে ফল মূল দিলে প্রসাদ টসাদ দিলে না ঠাকুর ঘরের ভিতরে আর বসার জায়গা থাকে না, তো এই বাইরে বসেই দিতে হয়। ঠাকুর ঘরটা যদি একটু বড় করতো, বারান্দাটা ছোটো করে ঠাকুর ঘরটা একটু বড় করতো, তাহলে আমার মনে হয় সুবিধা হতো, যে বারান্দাটা ছোটো ঠাকুর ঘরটা বড়, এরকম করলেই মনে হয় সুবিধা হতো। তো চলো, এদিকে তো পুজো শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। পুজো শেষ করে ছেলের জন্য চলে আসলাম একটু ম্যাগি বানাতে, ও খেয়ে আবার যাবে স্কুলে ঘুরতে।
তো এই দেখো আমাদের বাড়ির পূজা শেষ হয়ে গেল। বাড়ির পূজা শেষ করে আমরা খেলাম চা, আর বাবাইকে এখানে করে দিলাম ম্যাগি। বাবাই ম্যাগি খাচ্ছে, ম্যাগি খেয়ে এখন যাবে স্কুলে। ওদের স্কুলে পূজা এতক্ষণ হয়তো বা শেষ হয়ে গেছে, তাও যাবে স্কুলে। স্কুলের পূজাগুলো দেখতে যাবে, ওদের স্কুলে যাবে, আরও দুই একটা স্কুলে যাবে পূজা দেখতে। ও যাবে আর ওর বন্ধু যাবে, দুই বন্ধু মিলে যাবে, তোজোও যাবে, তিন বন্ধু মিলে যাবে।
আর তোজো যাবে।
তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, বেশি দেরি করবে না, ঠিক আছে? আর বেশি কিন্তু এদিক ওদিক যাবে না, পার্কে টার্কে যাবে না, সকালে তো অবশ্য পার্ক খুলে দেবে। এদিক ওদিক যাবে না কিন্তু, ঠিক আছে? রাজবাড়ি টাজবাড়ি পুকুরের ওইদিকে যাবে না, ঠিক আছে?
রাজবাড়িতে দুঃখে যাবো, রাজবাড়িতে খুবই গরম।
বললাম আসার সময় যদি না প্রসাদগুলো রাখছি, যাবে না কিন্তু, হ্যাঁ?
এটা কি এটা?
এদিক ওদিক যাবে, বেশি দেরি করবে না কিন্তু।
আরে কিছু একটু আছে কি?
যত তাড়াতাড়ি পারবা চলে আসো, হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবা চলে আসো।
তাহলে আমি চা খাই, প্রচুরটা খাবো তো।
হ্যাঁ,
হুম,
কি?
পপ টপ আছে?
আর এদিকে দেখো আমি সবজি কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে সবজি বসাবো আজকে, করব হচ্ছে ওই সব কিছু মিশিয়ে একটা তরকারি আর হচ্ছে খিচুড়ি। তো চলো আমি এখানে সবজিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবজির মধ্যে কী কী দিয়েছি দেখো, আলু, গাজর, বেগুন, শিম, কুয়াশ, এই সব কিছু দিয়েছি। দিয়ে এগুলো আগে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, যেহেতু আজকে নিরামিষ করবো। আর আজকে কিন্তু আমাদের নিরামিষ খায় না, তোমরা বলতে পারো। তা আমাদের হচ্ছে সরস্বতী পুজোর দিনও জোড়া ইলিশ খাওয়ার নিয়ম আছে, কিন্তু এখন তো আর ইলিশ কিনতে যাওয়া সম্ভব না, আর এই সময় ইলিশ পাওয়াও সম্ভব না। আর যদিও পাওয়া যায় তাতে মানে হাত দেওয়া যাবে না, গায়ে ছ্যাঁকা লাগবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যেই হচ্ছে যে খিচুড়ি করি, যেহেতু আজকে পুজো মোটামুটি সব জায়গায় খিচুড়ি হবে, তাই আমিও ভাবলাম যে একটু খিচুড়ি করি। তো আমার দেওরকে পাঠালাম একটু আতপ চাল নিয়ে আসো, ততক্ষণ আমি এদিকে তরকারিটা করে নিই। দেওর বলছে আমি এসে খিচুড়িটা করবো না, ঠিক আছে তাহলে আমি ততক্ষণ তরকারিটা বসাই, তুমি চালটা নিয়ে এসো। তো চাল আনতে গেছে, আর আমি ততক্ষণ এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিলাম, নিরামিষ তরকারি। একটু আদাটা বাটা ছিল না বলে আমি আদাটা গ্রেট করে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু জিরের গুঁড়ো, একটু স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। আর এই যে ছোলা ছিল দেখতে পাচ্ছ, ছোলাও দিয়ে দিলাম।
তো এই সব কিছু দিয়ে বাঁধাকপি দিয়ে মিশিয়ে একটা তরকারি হবে, আর হবে হচ্ছে খিচুড়ি। তো দেখো অনেকটাই তরকারি হয়ে গেছে, অল্প অল্প করে বাঁধাকপিগুলো দিয়ে আমি নাড়তে নাড়তে মজিয়ে নেবো। বাঁধাকপিতে দিলে একটু নাড়াচাড়া করলে মজিয়ে যাবে, তো অল্প অল্প করে দিয়ে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মজিয়ে নেবো। তো চলো, আর কার কার বাড়িতে আজকে খিচুড়ি তরকারি খিচুড়ি লাবড়া হচ্ছে সেটা জানিও, আর কে কে খিচুড়ি লাবড়া খেতে ভালোবাসে সেটা জানিও। আমি কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। সেটা হচ্ছে একটু মানে ঝরঝরে খিচুড়ি হবে, যেটা আর কি ভুনা খিচুড়ি বলে সেটাই। আমার আবার পাতলা খিচুড়িটা অতটা ভালো লাগে না, আর বেশ একটু মিষ্টি মিষ্টি হবে খিচুড়ি, সেটাই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে খেতে। লাবড়াটাও একটু মিষ্টি মিষ্টি হবে আর খিচুড়িটাও একটু মিষ্টি মিষ্টি হবে। আর আমার ছেলেও কিন্তু ভীষণ ভালোবাসে খিচুড়ি খেতে, ও তো আমার থেকে আরও বেশি, ও খিচুড়ি হলে 3 বেলা খিচুড়ি খাবে। ও আবার একটু পাতলা পাতলা খিচুড়ি ভালোবাসে, ও আবার ভুনা খিচুড়িটা ভালোবাসে না। তো যাই হোক, এখানে দেখো আমার তরকারিটা হয়ে এসছে। আর এই যে ড্রয়ারটা আমি পরিষ্কার করবো। দেখতে পাচ্ছ আঁশলায় কী অবস্থা করেছে দেখো, মানে কদিন পরে পরে পরিষ্কার করে তারপরেও আঁশলার অত্যাচার শেষ হচ্ছে না। আমি আঁশলার থেকে আর ছাড় মানে কিছুতেই ছাড় পাচ্ছি না। আর খাবার দাবারের জিনিসের এখানে যদি এরকম আঁশলা থাকে ভালো লাগে। দেখো তোমরা হয়তো অনেক কমেন্টস করে বলতেও পারো যে এত নোংরা, পরিষ্কার টরিষ্কার করো না, না পরিষ্কার করি কয়েকদিন পরে পরে পরিষ্কার করি, তারপরে দেখো আঁশলার গুঁয়ে কী অবস্থা হয়ে আছে, 2 দিন পরে পরেই আঁশলার গুঁয়ে ভর্তি হয়ে আছে। তো যাই হোক, আমি ওগুলো সব বার করে পরিষ্কার করতে যাচ্ছি না, দেওয়ারগুলো তো আমি করে দিচ্ছি, তোমাকে ঝুঁকে ঝুঁকে পরিষ্কার করতে হবে না। তো ও করে দিল। আর এখন হচ্ছে আমি জায়গার জিনিসগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আমি এগুলো সব ধুয়ে মেজে রাখছি না, পিছনের জিনিসগুলো কিন্তু দরকার পড়ে না, ওগুলো জাস্ট রাখা আছে। যেগুলো নিত্যদিনের ব্যবহার জিনিস সেগুলো আমি সবসময় ধুয়ে ব্যবহার করি। যতই আমি বাসন ধুয়ে রাখি তাও কিন্তু আমি সঙ্গে সঙ্গে বাসন কোসন ধুয়ে তারপরে ব্যবহার করি, বাসন না ধুয়ে কোনো সময় ব্যবহার করি না। তো বাসন কোসন ধুয়ে ব্যবহার করি। তো এই যে দেখতে পাচ্ছ সব জায়গা মতন রেখে দিলাম। আর এখন হচ্ছে এই যে দেখো আমার খিচুড়িটাও হয়ে গেছে। আর একটু ঝরঝরে করতে চাইছিলাম, এটা একটু ঠান্ডা হলে ঝরঝরে যদিও হয়ে যাবে, আরও একটু ঝরঝরে করতে চাইছিলাম, তো আমার দেওর বললো না কম পড়ে যাবে, এই পড়ে যাবে। তো অনেকটা খিচুড়ি হয়ে গেছে, ও বুঝতে পারছে না, ও ভাবছে যে কম পড়ে যাবে। যাই হোক দেখো খিচুড়ি আর লাবড়া আমার একদম রেডি। তো চলো, তো এখন হচ্ছে আমরা খেতে বসে গেলাম। এখন 12:30 মতন বাজে, খিদেও পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এমনিতেও আমরা 12টা 12:30টার সময় খাই আমি, আমার শাশুড়ি জানো। তো এই যে তোমার দাদারা নিচে খাচ্ছে।
তো এই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। ছেলে গেছিলো ঘুরতে, তো ঘুরে টুরে এখনই আসলো, ভাবলাম ওকে খেতে দিয়ে ওপরে আসবো। তো ওরা বাইরে থেকে একটু খেয়ে টেয়ে এসছে, ওই জন্য আর বলছে এখন খাবো না, খিদে নেই। তো ওর জন্য বসছিলাম যে ওকে খেতে টেতে দিয়ে একবার ওপরে আসবো। আর আজকে তো দেখলেই তোমরা খিচুড়ি আর বাঁধাকপি তরকারি করেছিলাম, মানে সব সবজি মিশিয়ে তরকারি করেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আসলাম ওপরে, এখন একটু বসবো। বেশিক্ষণ বসে থাকতে পারি, বেশিক্ষণ বসে থাকলে না পেটের সাইড দিয়ে ব্যথা করে, তো যেন বেশিক্ষণ বসেও থাকতে পারি না। তার মধ্যে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, ছাদে রোদ্দুর নেই, কিচ্ছু নেই, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। আজকে রোদ্দুর নেই, কালকেও রোদ্দুর ছিল না, আজকেও রোদ্দুর নেই।
আর এখানে দেখো তেল পড়ে পুড়ে গেছিলো, এখন চামড়াটা শুকিয়ে চামড়াটা উঠছে। এইখানে পুড়েছিল, এইখানে একটুখানি তেল পুড়ে পড়েছিল, সে চামড়াগুলো এখন শুকিয়ে শুকিয়ে উঠছে। তো আজকে তোমাদের সঙ্গে একটা ভালো জিনিস, মানে একটা ভালো খবর শেয়ার করবো তোমাদের সঙ্গে আজকে। এতদিন ধরে বলছি যে পেটের ব্যথা, এই পিঠের ব্যথা, এই ওই কিছু করতে পারছি না, এ করতে পারছি না, ও করতে পারছি না, কেন করতে পারছি না, পিঠের ব্যথা এত কেন, কিসের জন্য, তো সেটাই তোমাদেরকে বলবো আজকে। হ্যাঁ গো দাদা মনে পড়ছে, বৌদিকে ফোন করো তো, দাদা অল্প মনে কোনো শোনো তো। তো সেটাই আজকে হচ্ছে তোমাদেরকে বলবো যে কিসের জন্য পিঠে ব্যথা এত, কি সমস্যা। অনেক দিন থেকে তোমাদেরকে বলবো বলবো করে বলিনি যে হ্যাঁ বলবো বলবো। তো চলো আজকে ফাইনালি তোমাদেরকে বলে দিই যে কিসের জন্য এত পিঠের ব্যথা, কি হচ্ছে, কেন বা কিসের জন্য। দাঁড়াও তোমাদেরকে দেখ, তো বুঝতেই পারছো তোমরা যে কিসের জন্য আমার এত পিঠের ব্যথা, কেন কিছু করতে পারি না, সব কিছু তোমাদের দাদা করে দিয়ে যায়, কিসের জন্য দিয়ে যায়, কেন করে যায়। তো এই হচ্ছে কারণ। তোমাদেরকে এতদিন জানাইনি, যদিও একটু দেরি করে জানাচ্ছি যে কেন পিঠের ব্যথা কিছু করতে পারি না। তো এই জন্যই করতে পারি না, এই জন্যই হচ্ছে যে প্রচণ্ড পিঠের ব্যথা, আরও মানে অনেক সমস্যা। তো সেই জন্য বেশি কাজকর্ম করতে পারি না, টুকটাক করে কাজকর্ম করি। তো এতদিন তো তোমাদেরকে বলিনি, আগে ভাবছি না আগে একটু ডাক্তার টাক্তার দেখিয়ে নিই, ভালো মতো ডাক্তার টাক্তার দেখিয়ে নিই, কিছু টেস্ট ফেস্ট দিয়েছিলো সেগুলো করে নিই, তারপরে তোমাদেরকে বলবো। তো সেগুলো সব কমপ্লিট হচ্ছে, তো সে ডাক্তার টাক্তারও দেখালাম, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি তো খুব খুশি, যদিও অনেক দিন পরে আবার খুব খুশি, অনেক দিন পর, প্রায় 12 বছর পর, অনেক দিন পর। তো আমিও খুব খুশি, তোমাদের দাদাও ভীষণ খুশি। দাঁড়াও না, তো তোমাদের দাদাও ভীষণ খুশি আর আমিও ভীষণ খুশি। তো এতদিন ধরে জানাচ্ছিলাম না, ওই যে বললাম না যে টেস্ট ফেস্টগুলো করি এই করি, তারপর তোমাদেরকে জানাবো। এখন হচ্ছে 4.5 মাস। তো 4.5 মাস যেহেতু হয়ে গেছে, আর তো মানে চেপে রাখা যাবে না। এমনিও তোমরা ভিডিও দেখে আশা করি অল্প অল্প কিছু বুঝতে পারছো। তো ওই জন্য ভাবলাম যে না, এবার তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত, আর বেশি দিন চেপে রাখা যাবে না। তাই ভাবলাম যে আজকে সরস্বতী পুজো, আজকেই গুড নিউজটা তোমাদেরকে দিই যে তো এই হচ্ছে আমার কারণ। যে এখন যদিও পিঠে ব্যথাটা একটু কম আছে, ডাক্তার টাক্তার দেখি এখন পিঠে ব্যথাটা একটু কম আছে। মাঝখানে পিঠের ব্যথাটা প্রচণ্ড হচ্ছিলো, কিছু করতে পারি না। যদিও ডাক্তার অনেক সাবধানে থাকতে বলেছে, অনেক কিছু প্রবলেম আছে একটু, মানে অনেক কিছু বলতে একটু প্রবলেম আছে, তো ওই জন্য ডাক্তার একটু সাবধানে থাকতে বলেছে, যতটা রেস্টে থাকা যায় অতটা রেস্টে থাকতে বলেছে আর কি। তো সেই জন্যই যতটা পারে তোমাদের দাদা করে দেয়, তারপর তো বাড়ির লোক আছে টুকটাক করে সবাই মিলে করে দেয়, ওই জন্য আমি এখন কাজকর্মটা একটু কম করি। চলো এবার বলো তুমি কতটা খুশি?
ভীষণ খুশি, আমাদের ঘরে 12 বছর পর নতুন অতিথির আগমন হতে চলেছে। আশা করি আপনারাও খুশি হবেন। আর দিদিকে একটু সাপোর্ট করবেন, কারণ এখন দিদি আর বেশি ভিডিও করতে পারবে না।
এখন আর সত্যি আগের মতন ভিডিও টিডিও দিতে পারি না, মানে না শর্ট করতে পারি আগের মতন, না ব্লগ ভিডিও তো রোজ দিই না এখন। দেখো এখন বেশিরভাগই ওই তোমাদের সঙ্গে রান্না বান্না এগুলোই শেয়ার করি, ঘরের কাজকর্ম সংসারের কাজকর্ম সেরকম শেয়ার করতে পারি না। টুকটাক করে করি, যখন যেটুকুনি পারি সেটুকুনি করি, কিন্তু সব কাজ তো আর শেয়ার করা হয়ে ওঠে না। হয়তো একটু এইদিকে পরিষ্কার করলাম, একটু এটা করলাম ওটা করলাম, সবসময় সব কিছু শেয়ার করা হয়ে ওঠে না। তো ওই টুকটাক করেই এইভাবে করি। আর ওই শেক মলম এগুলো তোমরা তো জানোই, এর আগে দেখেছো যে শেক হট ব্যাগ নিয়ে সারাক্ষণ এই দুপুরে সন্ধ্যাবেলায় রাত্রে যখন শুই তখনও হট ব্যাগ নিয়ে শুই, দুপুরে যখন শুই তখনও হট ব্যাগ নিয়ে শুই, তারপর পিঠের নিচে কম্বল টম্বল দিয়ে মোটা করে বিছানা করে তারপর আমাকে শুতে হয়। আমি এমনি শুতে পারি না, পিঠে ব্যথা করে, তো তার জন্য ওই একটা কম্বল দিয়ে পিঠের নিচে লম্বা করে ও সারা রাত্রির আমাকে ওইভাবেই শুতে হয়। সাইড হয়ে শুতে পারি না বেশিক্ষণ, সাইড হয়ে শুলেও পেটে ব্যথা করে, সোজা হয়ে চিত হয়েই আমাকে শুতে লাগে। তো এই জন্য অনেক কিছু মানে টুকটাক একটু সমস্যা তো হবেই এখন, আর এটা হচ্ছে। তা ছেলেবেলায় যদিও এই সমস্যাগুলো কিছু ছিল না, তো এখন হচ্ছে, কেন জানি না, অনেকদিন পরে বলে সেই জন্য নাকি। তো যাই হোক, দ্বিতীয়বার আমরা বাবা মা হতে পেরে খুব খুশি, ভীষণই খুশি, আর বাড়ির সবাই খুশি। তা গুড নিউজটা আজকে ভালো দিনেই তোমাদেরকে গুড নিউজটা দিলাম। তো চলো তোমরাও কমেন্টস করে জানিও যে কে কে আমার গুড নিউজটা শুনে তোমরাও কে কে খুশি হলে। আর আমার ছেলে তো খুবই খুশি, আমার ছেলে তো একটা ভাই লাগবে, ভাই নাই বুনু, ভাই নাই বুনু, আবার বলে দুটোই লাগবে, আমার ভাই বুনু দুটোই লাগবে। তো দেখা যাক, ভগবান যেটা কপালে রেখেছে সেটাই হবে, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক। তো সবাই চাইছে যে মেয়েই হোক, যেটা ভগবান দিবে সেটাই নিতে হবে, যাই হোক মেয়ে হোক আর ছেলে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।